বর্তমান সমাজে দেখা যায় জুলুমের ছয় লাভ। আমরা জুলুমের শীর্ষে পর্যায়ে পৌঁছে গিয়েছি। যদি জুলুম করার কোনো অ্যাওয়ার্ড দেওয়া হতো তাহলে আমরা অনেকরাই সে অ্যাওয়ার্ড পেতাম। অনেক পরিবারে দেখা যায় বাবা মারা গিয়েছে, ছেলেগুলো এতিম ছোট ছোট, চাচা তার দায়িত্বে যে সন্তানদেরকে দিয়ে গিয়েছে, চাচা এই এতিম বাচ্চাদেরকে যে সম্পদ আছে তা মেরে দেয়। অনুরূপভাবে বড় ভাই ছোট ভাইয়ের সম্পত্তি মেরে দেয়, ভাইয়েরা তার বোনের সম্পত্তি মেরে দেয়, বাবারা তার মেয়ের সম্পত্তি মেরে দেয়। কিভাবে? বাবার যে সম্পত্তি আছে সব ছেলেদেরকে বাগ বটোয়ারা করে দিয়ে দেয়, আর মেয়েকে যখন বিবাহ দেয় বলল, হে আমার কলিজার টুকরা সন্তান, তোর ভাইদেরকে আমি জায়গা সম্পত্তি দিলাম, আর তোকে আমি তার চেয়ে বড় কিছু দিলাম। কি? তোকে আমি দোয়া দিয়ে দিলাম, এই দোয়ায় তুই অনেক বড় হয়ে যাবি না। সেই জায়গায় যে মেয়েরা এই কথা, মেয়েদের নিকট বাবারা এই কথা বলে, তখন আপনারা বলবেন, হে বাবা, আপনার দোয়ার আমার অবশ্যই প্রয়োজন, কিন্তু এই ক্ষেত্রে আপনার দোয়ার প্রয়োজন নাই, আপনি আমার সম্পত্তি বুঝিয়ে দেন। কিন্তু মেয়ে যদি তার ইচ্ছাকৃতভাবে মাফ করে দেয়, বাবা আমার প্রয়োজন নাই, আপনি রেখে দেন, আপনার আমার ভাইদেরকে দেন, আপনি রেখে দেন, সেই ক্ষেত্রে খালাস। কিন্তু দোয়া দিয়ে সম্পদের পরিপূরক করবেন তা কখনো হবে না। যার যেভাবে সম্পত্তি, যেভাবে বাঘ বটোয়ারা, যেভাবে পাই টু পাই পাওয়া প্রয়োজন, সেভাবে তাকে তার সম্পত্তি বুঝিয়ে দিবেন। শুধু তাই নয়, বর্তমানে কি দেখা যায়, আমাদের মুরব্বী সমাজের মাঝে এটা বেশি দেখা যায়। কি দেখা যায়? তারা হজ করে আসে, মসজিদে এসে আসরের সালাতটা আদায় করে, যে কোনো সালাত আদায় করে হাতে তসবি জপতে জপতে তার খেতে যায়, বিলে যায়। এই পাশে আপনার ক্ষেত, এই পাশে অপরজন বা আপনার কোনো ভাইয়ের ক্ষেত। বলেন, এই লাইলটা বড় হয়ে গিয়েছে, এটা আরো চাপাই দে। আপনার ক্ষেতের লাইলটা কাটেন, যে একটা মানুষ যে হেঁটে যাবে সেই পরিবেশটাও নাই। আগে আমরা ছোটবেলায় যখন খেতে বিলে যেতাম, মাঝে মধ্যে আমরা খেলাধুলা করতাম। এখন যখন যাই আমরা গিয়ে দেখি, আগে তো আমরা একজন নয় দুইজন হাঁটতে পারতাম, এখন এমন অবস্থা করে এখন আরেকজন লাইল কাটে যে একটা পিঁপড়াও যাওয়ার সুযোগটুকু থাকে না। কেন? দুইজনের জায়গা দুইজনের জায়গায় একটা এহসান করে এমন একটা লাইল দিবেন যাতে করে আপনারা আপনারা নিজেদেরই, অন্যরা আসার প্রয়োজন নাই, নিজেরাই যেন সুন্দর করে এই লাইলে হেঁটে আপনাদের ক্ষেত পরিচালনা করতে পারে। কথা বুঝতেছেন? সাবধান, এগুলো কখনো করবেন না। এই হাদিসটা এই জন্য টেনেছি, রসুল বলেছেন যারা জুলুম করে, এটাও কিন্তু জুলুমের কাতারে পড়ে। রসুল বলেছে যারা জুলুম করে তাদের কি পরিণতি হবে? রসুল বলেছেন, মান আখাযা শিবরান মিনাল আরদি যুলমান, কেউ যদি এক বিগত, এই যে এক বিগত, এক বিগত যদি কোনো বায়ের জমিন জুলুম করে নেয়, ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাবঈ আরাদিন, কাল কিয়ামতের ময়দানে এমন 60-60টি জমিন তার মাথায় চাপিয়ে দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। কারোর এক শতক মারছেন, কাল কিয়ামতের ময়দানে in the day of judgement আপনাকে 60 শতক জমিন আপনার মাথার উপর চাপিয়ে দেওয়া হবে। ওজন নিতে পারবেন? কয়েক কেজি বা কয়েক খাড়ি আমরা যেটা বলি, এটার ওজন আমরা মাথায় নিতে পারি না। 60 শতক জমিনের মাটি কিভাবে মাথায় নেবেন? সাবধান, কখনো জমিন কারোর অত্যাচারভাবে অন্যায়ভাবে নিয়ে এই গুনাহগার এর ভাগীদার হবেন না। খেয়াল রাখবেন, কারোর জমিন, কারোর জায়গা কখনো অন্যায়ভাবে, অত্যাচারভাবে কখনো ভক্ষণ করবেন না। যার যতটুকু আছে ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকুন, এইটাই ইসলামের শিক্ষা।